প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি হাট, গাবতলী হাট, সবার পরিচিত। ইতিমধ্যে কিন্তু একটা আকর্ষণ একটি গরু কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছেন আপনারা। তবে আসি শেষ বেলায়, তারপর আমার অডিয়েন্স দেখাবো। দেখেন এই যে, তো চাইনা থেকে কিন্তু নিয়ে আসা গরু, এটা বিমানে নিয়ে আসছে, আমি ভাইদের মুখ থেকে শুনছি। কিন্তু দেখেন এই যে দাম হাঁকানো হচ্ছে চার লক্ষ টাকা। দেখেন এই যে তারা কিন্তু শখ করে কিন্তু পালছে। দেখেন এটা দুইটা নাক, এই যে দেখেন, এই দেখেন, এই যে একটু জুমিং করে একটু কাছে এসে দেখেন, দেখেন এটা কিন্তু দুইটা নাক। ইতিমধ্যে কিন্তু বাছুর আছে না এটার? ওই দেখেন, ওই যে ওই যে দেখেন সুন্দর কোয়ালিটি কিন্তু বাছুর। এই দেখেন দাম চাচ্ছে চার লক্ষ টাকা কিন্তু। দেখেন প্রিয় দর্শকদের আমি বলবো। আর সামনে কিন্তু আছে ভুট্টা করে, দেখেন ভুট্টা, এটার দাম চাওয়া হচ্ছে দেড় লক্ষ টাকা। আর এই যে দেখেন আরব দেশের গানামগুলো দেখেন, এই যে এগুলা পাটা বলে, যে পাটা, এই যে দেখেন এটা মাংস কিন্তু খুব সুস্বাদু, যার দাম চাওয়া হচ্ছে আপনার সাড়ে তিন লক্ষ টাকা। প্রিয় দর্শক দেখেন এই যে, তো এখানে কিন্তু আর একটা আছে দেখেন এই যে সুন্দর, এগুলা কিন্তু আসলে মাংস কিন্তু মাইনে রাখে না, এগুলা কিন্তু শখিন ভাবে কিন্তু দেয়। আপনারা জানেন আরব দেশে কিন্তু ওটা দুম্বা কিন্তু এগুলা আপনার জবে হয়, তো বাংলাদেশে আমরা গরু দেই। তো আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু আসবেন। লোকজন কিন্তু ভাইদের ভিডিও করে কিন্তু একবার নাজেহাল করছে, কিন্তু আমি কিন্তু অন্য ধরনের, তো যার সাথে তাদের মুখের আমি কথা নিছি। তো যারা নিতে চান নিতে চান অবশ্যই আপনি আসবেন, তাদের রক্ষা করবেন। কিন্তু শুধু ভিডিও করার জন্য সবাই আসে কি কিন্তু ভাবে কি বলবো আর। তো অবশ্যই যে আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই আপনি আসবেন। এ গরু বিক্রি করবে কিনা জানি না, হয়তোবা তিনি মানা করবে, কারণ তিনি কিন্তু শখ করে রাখছে কিন্তু আপনার এই এই গরুটি কিন্তু শৌখিন ভাবে। তো আমি মনে হয় যে আমি দেখিনি কখনো, এট ফার্স্ট কিন্তু দেখছি আমি এত সুন্দর একটি গরু। এই যে দেখেন সর্বপ্রথম কিন্তু আমার জীবনের দেখাই, দেখেন এই যে একটু ভালো করে দেখেন কিন্তু, যাতে আমার দর্শক দেখতে পারে কিন্তু। এই যে দেখেন চাইনা হতে কিন্তু নিয়ে আসছে কিন্তু বিমানই করে একবারে এয়ার কন্ডিশন বিমান। এই যে দেখেন শৌখিন গরু কিন্তু এটা আর হবে না মনে হয় এই জন্মে, ওরা জানি না হবে কিনা। এই যে দেখেন
এই ভাই, বেরোতে দাও।
আর একটা আছে কিন্তু এখানে বিশাল আকৃতি কিন্তু পাঠা আছে, দেখেন এই যে পাঠা দেখেন, এই যে এই যে এটা দেখেন তো বিসি আছে নাকি, এটা আছে না পুরুষ তো না। এই যে দেখেন দর্শক একটু বসেন, দেখছেন দর্শক এত সুন্দর একটি দুম্বা গানাম, আরবের কিন্তু গানাম দেখেন এই যে আরবের গানাম। তো এটার দাম আসলে খুব সুন্দর হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা নিতে ইচ্ছুক অবশ্যই আসবেন। যাই হোক ধন্যবাদ সবাইকে, সুখী হোক এই দ্বারা সকল প্রাণী সকল জীব, ধন্যবাদ। ইতিমধ্যে কিন্তু ওই হাটে কিন্তু আমার একটা ক্ষুদ্র ভক্ত কিন্তু হাজির হয়েছে, তিনি বললো যে আপনার ভিডিও দেখি। কেমন আছো?
ভালো আছি।
আমার ভিডিও দেখো তুমি, ভালো লাগে?
জি। জি।
যাক আজকে তুমি যে দেখলে গরু কেমন লাগছে?
ভালো।
ভালো না? তো বাবার সঙ্গে আসছো, কেমন লাগতেছে?
হুম। জি। ভালো।
গরু কিনছাও?
না।
দেখতে আসছো না?
জি।
আচ্ছা সেবে থাকো, হ্যাঁ ভালো থাকো।
ক্যামেরা অনেক সুন্দর।
আচ্ছা ধন্যবাদ।